আসসালামু আলাইকুম, রাতের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমে সংবাদ শিরোনাম। দ্রুত সিদ্ধান্ত না এলে আবারও মার্চ টু ঢাকা, নাহিদ ইসলাম। শাহবাগে খালেদা জিয়ার অপেক্ষায় সারা বাংলাদেশ। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি গুরুত্বের সাথে বিবেচনা করছে সরকার। শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই গণহত্যার রিপোর্ট দাখিল সোমবার। শেখ মুজিবের কালো আইনেই আওয়ামী লীগ নিষিদ্ধ সম্ভব, অ্যাটর্নি জেনারেল। হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানো হলো আইভিকে। স্বৈরাচার পুনর্বাসনের চেষ্টা চলছে তারেক রহমান। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ত্যাগ, যা বললেন আসিফ নজরুল। ওষুধ প্রতিনিধি চিকিৎসকের সঙ্গে সাক্ষাৎ না করলে বিপর্যয় ঘটতে পারে। জামালপুরে আওয়ামী লীগের বারো কর্মী আটক। ময়মনসিংহে হত্যা মামলার জের ধরে বিএনপি কর্মী খুন। যুদ্ধবিরতি চুক্তি করতে ইসরায়েলকে ব্যাপক চাপ যুক্তরাষ্ট্রের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে দ্রুত সিদ্ধান্ত না এলে আবারও মার্চ টু ঢাকার মতো কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। শুক্রবার চলমান শাহবাগ ব্লকেড কর্মসূচির মধ্যেই নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এই হুঁশিয়ারি দিয়েছেন তিনি। অন্তর্বর্তী সরকারের সাবেক এই উপদেষ্টা ফেসবুক পোস্টে বলেন, শাহবাগের অবস্থান চলমান থাকবে, দলমত নির্বিশেষে আওয়ামী লীগ ও দেশের সার্বভৌমত্ব প্রশ্নে জুলাইয়ের সকল শক্তি এক থাকবে, এটাই প্রত্যাশা। ঢাকা শহরে বিভিন্ন স্থানে ব্লকেড চালু হয়েছে। দ্রুত সময়ের মধ্যে সিদ্ধান্ত না এলে সমগ্র বাংলাদেশ আবারও ঢাকা শহরের মার্চ করবে। নাহিদ ইসলাম বলেন, দেশের সার্বভৌমত্ব বিরোধী, স্বাধীনতা বিরোধী, জুলাই বিরোধী, গণতন্ত্র বিরোধী, ইসলাম বিরোধী, নারী বিরোধী, মানবতা বিরোধী ফ্যাসিস্ট সন্ত্রাসী মুজিববাদী সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধকরণে বাংলাদেশপন্থী সকল শক্তি ঐক্যবদ্ধ হয়। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে উত্তাল রাজধানী শাহবাগ, সেখানে ব্যান করো ব্যান করো আওয়ামী লীগ ব্যান করো সহ নানা স্লোগান দিচ্ছেন আন্দোলনকারীরা। এদিকে শুক্রবার নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে সেখানে উপস্থিত হওয়ার আহ্বান জানিয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। তিনি লিখেছেন, বাংলাদেশের বেগম জিয়া শাহবাগে হাজারো শহীদ পরিবার ও সারা বাংলাদেশে আপনার অপেক্ষায়। ফেসবুকে দেওয়ার একটি পোস্টে হাদি বলেন, যেই শাহবাগে ফ্যাসিবাদীর উত্থান, সেই শাহবাগেই তার কবর রচিত হবে ইনশাআল্লাহ। এদিন বিকেলে হোটেল ইন্টারকন্টিনেন্টাল পার্শ্ববর্তী সড়ক থেকে সমাবেশ শেষে আন্দোলনকারী শাহবাগ মোড় অবরোধ করলে এক অভূতপূর্ব পরিস্থিতি সৃষ্টি হয়। আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবি জানিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে গতকাল রাত থেকে অবস্থান করছেন জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা। স্বৈরশাসন ও সন্ত্রাসী কার্যক্রমের অভিযোগে আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে দাবি বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন ও জনগণের পক্ষ থেকে উঠেছে তা সরকার গুরুত্বের সাথে বিবেচনা করছে। এ ব্যাপারে সরকার রাজনৈতিক দলগুলোর সাথে ইতিমধ্যে যোগাযোগ স্থাপন করেছে, তাদের সাথে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করবে।
শুক্রবার অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে এক বিবৃতিতে এসব কথা বলা হয়। এতে আরও বলা হয়েছে, আওয়ামী লীগের নেতা ও সমর্থকদের সন্ত্রাসী কার্যক্রমের বিষয়ে জাতিসংঘের প্রতিবেদন সরকার বিবেচনায় রাখছে। সে পর্যন্ত সকলকে ধৈর্য ধারণ করার আহ্বান জানাচ্ছে। উল্লেখ্য যে ইতিমধ্যে সরকার জনদাবির প্রতি সম্মান জানিয়ে প্রচলিত আইনের অধীনে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করে। জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা মামলায় স্বৈরশাসক শেখ হাসিনার বিরুদ্ধে আগামী সোমবার তদন্ত রিপোর্ট দাখিল করবে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। শুক্রবার এক ফেসবুক পোস্টে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম এ তথ্য জানিয়েছেন। মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই গণহত্যার তদন্ত রিপোর্ট আগামী সোমবার চিফ প্রসিকিউটর বরাবরে দাখিল করবে বলে আশা করছি। তদন্ত রিপোর্ট দাখিল হওয়ার পর আনুষ্ঠানিক অভিযোগ অর্থাৎ ফরমাল চার্জ দাখিলের মাধ্যমে হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক বিচার কাজ শুরু হবে। ইতিমধ্যে চানখারপুল হত্যাকাণ্ডের দায়ে সিনিয়র পুলিশ অফিসারদের বিরুদ্ধে তদন্ত রিপোর্ট দাখিল করা হয়েছে। ওই হত্যাকাণ্ডের দায়ে আনুষ্ঠানিক বিচারের জন্য ফরমাল চার্জ চলতি সপ্তাহে দাখিল করা হবে এবং এর মাধ্যমে জুলাই গণহত্যার আনুষ্ঠানিক বিচার শুরু হবে ইনশাআল্লাহ। বাকশাল কায়েম করে শেখ মুজিবুর রহমান উনিশশো চুয়াত্তর সালে বিশেষ ক্ষমতা বলে যে কালো আইন প্রতিষ্ঠাতা করেছিল, সেই আইনের উনিশ ধারায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সম্ভব বলে দাবি করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি বলেন, আওয়ামী লীগ গণহত্যাকারী, খুনি ও ফ্যাসিবাদী দল। জাতিসংঘের রিপোর্টে উল্লেখ করা হয়েছে, জুলাই বিপ্লবে তারা দুই হাজার মানুষকে খুন এবং তিরিশ হাজার মানুষকে পঙ্গু করেছে। শুক্রবার ঝিনাইদহের শৈলকুপা বণিক সমিতির সভাপতি আবু সাইদের সভাপতিত্বে শহরের নতুন বাজার এলাকায় শৈলকুপা বণিক সমিতির আয়োজনে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, গত সতেরো বছরে বাংলাদেশে সাতশো মানুষকে খুন করা হয়েছে, সাড়ে চার হাজার মানুষ বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছে, সতেরো বছরে ষাট লাখ মানুষের নামে গায়েবী মামলা করা হয়েছে। এই যখন অবস্থা, তখন সবকিছুই মানবতা বিরোধী অপরাধ বলে গণ্য হবে। বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের বিচার করে আইনের শাসন প্রতিষ্ঠিত করবে ইনশাআল্লাহ। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানায় মিনারুল হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও জেলা আওয়ামী লীগের সাবেক সিনিয়র সহসভাপতি ডাক্তার সেলিনা হায়াত আইভিকে কারাগারে পাঠিয়েছেন আদালত। শুক্রবার Narayanganj senior judicial magistrate Mohammad Moinuddin কাদেরের আদালতে উপস্থিত করা হলে আদালত তাকে কারাগারে প্রেরণ করেন। কোর্ট পুলিশ পরিদর্শক মোহাম্মদ কাইয়ুম খান এর সত্যতা নিশ্চিত করেন। এর আগে শুক্রবার ভোরে নারায়ণগঞ্জ শহরের দেওভোগ এলাকায় অবস্থিত চুনকা কুঠি থেকে আইভিকে আটক করে পুলিশ।
অন্তর্বর্তীকালীন সরকার তার দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারছে কিনা তা নিয়ে বিভিন্ন শ্রেণীর পেশার মানুষের মধ্যে সংশয় সৃষ্টি হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার রাজধানীর ফার্মগেট ইস্টার পূর্ণমিলন ও শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা মন্তব্য করেন। বাংলাদেশ খ্রিস্টান ফোরাম এই অনুষ্ঠানের আয়োজন করেন। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ত্যাগের ঘটনায় উল্লেখ করে তারেক রহমান বলেন, বলা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার তারা নাকি দেশ ত্যাগের ব্যাপারে কিছুই জানে না। যত মানুষের সঙ্গে আমরা কথা হয়েছে প্রত্যেকে প্রশ্ন তুলেছেন, তাহলে অন্তর্বর্তীকালীন সরকার জানেনটা কি? সঙ্গে এ অভিযোগও তুলেছেন, সংস্কারের নামে সময়ক্ষেপণ করে অন্তর্বর্তীকালীন সরকার একদিকে যেমন পলাতক স্বৈরাচার এবং তাদের দোসরদের নিরাপদে দেশ ত্যাগের সুযোগ দিচ্ছে, অপরদিকে অত্যন্ত সুকৌশলে নানা ইস্যু সৃষ্টি করে স্বৈরাচার ও ফ্যাসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো, আমরা যারা মাঠে ছিলাম সেই দলগুলোর ঐক্যের মধ্যে ফাটল ধরানোর একটা ছিদ্র হয়তো তৈরি করতে যাচ্ছে। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ত্যাগের ঘটনায় আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে দায়ী করেছেন কেউ কেউ। এই নিয়ে ফেসবুকে নিজের অবস্থান স্পষ্ট করেছেন আইন উপদেষ্টা। শুক্রবার বিকেল পৌনে তিনটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করেন আসিফ নজরুল। ওই পোস্টে তিনি লেখেন, আমার বিরুদ্ধে কিছু মানুষ জঘন্য মিথ্যাচার ও আক্রমণাত্মক বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করছে। আমি আপনাদের সুস্পষ্টভাবে জানাতে চাই, খুনের মামলায় আসামি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিদেশ গমনে বাধা দেওয়ার দায়িত্ব পুলিশ ও গোয়েন্দা এজেন্সিগুলোর, যা কোনোভাবেই আমার আইন মন্ত্রণালয়ের এখতিয়ারভুক্ত নয়। আইন উপদেষ্টা বলেন, আমার মন্ত্রণালয়ের অধীনে আছে নিম্ন আদালতের বিচারকরা। আপনারা নিশ্চয়ই জানেন আদালতের বিচারকদের দায়িত্ব বিমানবন্দর পাহারা দেওয়া বা কারোর চলাচলে বাধা দেওয়া না। উন্নত দেশগুলোতে চিকিৎসকেরা রোগীকে ওষুধের জেনেরিক নাম উল্লেখ করে প্রেসক্রিপশন করে দেন। পরবর্তীতে নির্দিষ্ট ব্র্যান্ড, মাত্রা ও প্রয়োগ বিধি নির্ধারণের দায়িত্ব থাকে একজন প্রশিক্ষিত ফার্মাসিস্টের উপর। কিন্তু আমাদের দেশে সেই কাঠামো নেই। ফলে চিকিৎসক যদি শুধুমাত্র জেনেরিক নাম লিখে দেন, তবে শুধু ওষুধ দেওয়ার দায়িত্ব পড়ে ওষুধ বিক্রেতার উপর, যিনি নিজের লাভের ভিত্তিতে যে কোনো কোম্পানির ওষুধ দিতে পারেন। এতে রোগীর জন্য সঠিক ও নিরাপদ ওষুধ নিশ্চিত করা কঠিন হয়ে পড়ে, যা কখনো কখনো বিপর্যয় হতে পারে। তাছাড়া আমাদের দেশের চিকিৎসকদের সামনে বাজারে সদ্য আসা বা গুণগত মানসম্পন্ন ওষুধ সম্পর্কে অবগত হওয়ার একমাত্র উৎস হলো ওষুধ কোম্পানির প্রতিনিধি। জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম হলে সুস্বাস্থ্যের বাংলাদেশ আয়োজিত স্বাস্থ্য খাত সংস্কার কমিশন প্রতিবেদনে আমাদের পর্যবেক্ষণ ও বাস্তবায়ন পথ নির্ধারক শীর্ষক আলোচনা সভায় এসব কথা বলেন বক্তারা।
জামালপুরে আওয়ামী লীগের বারো জন কর্মীকে গ্রেপ্তার করেছে সদর থানা পুলিশ। শুক্রবার বিকেলে তাদেরকে আদালতে পাঠানো হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন জামালপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু ফয়সাল মোহাম্মদ আতিক। গ্রেপ্তারকৃত ব্যক্তিরা হলেন সদর উপজেলার বারুয়ামারী এলাকার সাইফুল ইসলাম, আমির হামজা, শ্রীপুর ইউনিয়নের গোবিন্দপুর গ্রামের মনিরুজ্জামান, সাখাওয়াত হোসেন স্বপন, শেখ ফরিদ, শাহ আলম, পৌর শহরের কাছারিপাড়ার এলাকার আরমান কাজী। পুলিশ সূত্রে জানা যায়, জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে হামলার ঘটনায় অভিযান চালিয়ে বারো জনকে গ্রেপ্তার করে পুলিশ। ময়মনসিংহে হত্যা মামলার জের ধরে আসামিদের ছুরির আঘাতে মোহাম্মদ ইয়াসিন আলী স্বপন মিয়া নামে এক বিএনপি কর্মী খুন হয়েছেন। এ ঘটনায় স্থানীয়দের মধ্যে চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়। এর আগে বৃহস্পতিবার রাত নয়টার দিকে ময়মনসিংহ নগরীর উনত্রিশ নম্বর ওয়ার্ড ওয়ার্ডের গন্ডপা প্রাথমিক বিদ্যালয় মাঠে পূর্বের একটি হত্যা মামলার জের ধরে ইয়াসিন আলী স্বপন মিয়াকে ছুরির আঘাত করা হয়। এতে তিনি মারাত্মক আহত হলে রক্তাক্ত অবস্থায় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরে সেখানেই তিনি মৃত্যুবরণ করেন। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে যুদ্ধবিরতি ও জিম্মি চুক্তি করতে দখলদার ইসরায়েলকে ব্যাপক চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। ট্রাম্প কয়েকদিন পর মধ্যপ্রাচ্য সফরে আসবেন। এর আগে যুক্তরাষ্ট্র চায় গাজায় হামাস ইসরায়েলের যুদ্ধ বন্ধ হোক। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেৎজ শুক্রবার গোপন একটি সূত্রের বরাতে জানিয়েছেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে হুমকি দিয়েছেন, যদি তাদের নির্দেশনা অনুযায়ী হামাসের সঙ্গে যুদ্ধবিরতি ও জিম্মি চুক্তি না করে তাহলে ইসরায়েলকে একা ছেড়ে দেওয়া হবে। এর আগে ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল টোয়েন্টি ফোর এর প্রতিবেদনে জানিয়েছিলেন, জিম্মিদের পরিবারের সঙ্গে বৈঠকের সময় এক মার্কিন কর্মকর্তা ইসরায়েলের সমালোচনা করেছেন।